আরে বেটা বাইরে আয়। এই তো কাজ শেষ, মিথ্যা কথা বললেই কাপড় ফ্রি দিব।
কি কন ভাই, মিথ্যে কথা বললে কাপড় ফিরিয়ে দিবেন? এখন তো সবাই মিথ্যে কথা বলবে, সত্যি কথা কয়জন বলে?
আরে বেটা বলে বলে, সত্যি কথা আমি বলা এই ছাড়বো, তুই ভিতরে চল।
তোর যন্ত্রণায় আর বাঁচলাম না, খালি কও মার্কেট করে দাও, মার্কেট করে দাও। আচ্ছা চল, আজকে তোরে মার্কেট করে দিমু।
মিথ্যা কথা বললে কাপড় ফ্রি। এ ভাই, এ দেখা যায় দোকানদার এটা কি লেগে রাখছে?
কিরে কি হইছে?
আরে বেটা, মিথ্যা কথা বললেই কাপড় ফ্রি।
কে বলছে মিথ্যা কথা বললে কাপড় ফ্রি?
এই দেখ, এই জায়গায় কি লেখা আছে দেখ।
মিথ্যা কথা বললেই কাপড় ফ্রি? কিরে ভাই, দোকানদার কি পাগল টাগল হইলো নাকি?
আরে ভাই, পাগল হোক আর যাই হোক, আমরা তো মিথ্যা কথা ছাড়া কথাই বলি না। আমরা হচ্ছে মিথ্যা কথা বলার কিং।
আরে হ শুভ, নাম আমার রানা, মিথ্যে কথা আছে আমার জানা।
এ শালা টিকটকার থাম, সব জায়গায় তোর টিকটকের ডায়লগ দেওয়া লাগবো।
আরে শুভ, এত কথা বাদ দে, চল আজকে তো খেলা জমাই দিব।
ভাই, বাইরে যেটা লিখে রাখছেন এটা কি সত্যি?
আরে ভাই, বাইরে যেটা লিখে রাখছি ওইটাই সত্যি। আমারে দেখে কি মনে হয় যে আমি মিথ্যা কথা বলবো?
ইয়েস ইয়েস, ঠিক আছে ভাই, তাইলে শুরু করি।
ঠিক আছে, আপনারা বলেন মিথ্যা কথা।
ভাই আমার নিজের 3টা প্রাইভেট জেট আছে, এই মাত্র উগান্ডা থেকে বাংলাদেশে ল্যান্ড করলাম, তাও আবার আমার প্রাইভেট জেটে।
ধরে আলা গরিব, আমার কথা তো বললামই না। আরে বেটা, আমি তো রকেট ছাড়া চলাচল করিই না।
হচ্ছে না, হচ্ছে না ভাই, আপনাদের দ্বারা হবে না। এই ছোটখাটো মিথ্যা কথা দিয়ে হবে না, আরো বড় মিথ্যা কথা বলা লাগবে।
ও আচ্ছা, এই ব্যাপার। তাইলে ভাই বলি, ওই যে ডোনাল্ড ট্রাম্পরে চিনেন না, উনি আমার আপন চাচাতো ভাই, একসাথে আমরা কত খাইছি।
মানে?
আরে ভাই, মানে নাস্তা টাস্তা আর কি।
আরে মিয়া, ওই যে তারেক আনোয়ার আছে না, আমরা একসাথে খেলছি 1990।
এই মিয়া, খেলছেন মানে কি খেলছেন?
আরে মিয়া ফুটবল, ফুটবল। সে তো অক্সফোর্ড ইউনিভার্সিটিতেও চান্স পাইছিল, আমারও বলছিল, আমি অবশ্য যাই নাই।
আরে ভাই হ ভাই, এক সময় তারেক আনোয়ারের সাথে থাইকা লিগ খেলে প্রচুর টাকা কামাইছে, তারপর দেখলো যে সব আরাম, তাই এগুলো সাইডে দিচ্ছে আর কি। নাহলে 1990 সালে আমার ভাই বিরাট টাকা পয়সা কামাইছে।
ভাই শোনেন, মিথ্যা কথা তো আপনারা বলতেছেন, আপনাদেরকে কাপড় ফিরিয়ে দিব, কোনো সমস্যা নেই। কিন্তু ভুল করে যদি একবার সত্যি কথা বলে ফেলেন তাহলে কিন্তু 10,000 টাকা জরিমানা দেওয়া লাগবে।
আরে বেটা, এটা তো কোনো সমস্যাই না, আমরা যে হারে মিথ্যা কথা বলতে পারি, আমাদের তো 10,000 টাকা দেয়াই লাগবে না, উল্টো আমরা আরো ফ্রিতে কাপড় পাবো। আচ্ছা ভাই, কোনো সমস্যা নাই, আমরা যদি সত্যি কথা বলি আপনারে আমরা 10,000 টাকা দিব।
ঠিক আছে, আপনারা তাইলে শুরু করেন।
আরে ভাই, ওই যে জিকু আছে না, জিকু, ওর সাথে মাত্র একটা মিটিং করে আইলাম। এই যে ফেসবুকে আপাতত ডলার দেয় না তো, তাই ওর সাথে মিটিং করে আসলাম। আগামীকাল থেকে ফেসবুকে সে ভরপুর ডলার দেবো।
তাইলে ভাই দোকানদারি বাদ, আমি যাই ভিডিও করব।
আরে ভাই দাঁড়ান দাঁড়ান, আগে আমাদের কাপড়গুলো দিয়ে যান।
ও আচ্ছা, কাপড় দিচ্ছি, সমস্যা নেই, কিন্তু আপনারা কয়টা মিথ্যা কথা বলেছেন?
ভাই আমি 5টা মিথ্যে কথা বলছি, আমার বন্ধু 5টা মিথ্যে কথা বলছে, মোট 10টা মিথ্যে কথা বলছি। আমাদের 10টা কাপড় দিলেই হবে।
কয়টা বলছেন ভাই?
10টা ভাই, 10টা।
10টা কিসের? আপনারা তো মিথ্যা কথা বলতেছেন।
হেই মিয়া, এইটা আমরা মিথ্যে কথা বলবো কেন? এইটা তো আমরা সত্যি কথা বলতেছি। আমরা দুজনে মিল্লা 10টা মিথ্যে কথা বলছি, 10টা কাপড় দেন আমাদের।
তো এখন কি বললেন?
কেন সত্যি? ভাই এইটাও কি একটা প্রশ্ন ছিল?
হ, প্রশ্ন ছিল, এখন দেন 10,000 টাকা।
মারা তো খাইয়ে গেছি বেটা, এখন তো গুইনে গুইনে টাকা দেয়া লাগবে। দাঁড়া দিতেছি। ভাই এখানে 10,000 টাকা আছে, এই নেন।
ঠিক আছে।
ভাই এই টাকাটা না নিলে হয় না, বউয়ের মেকআপ কেনা টাকা। আজকে যদি মেকআপ না কিনে নিয়ে যাই ঘরে ঢুকতে দিবে না ভাই।
এই বেটা যা দোকান থেকে বেরো।